খুব বেশি প্রেম না থাকুক, যেটুকু থাকুক সবটা যেন সত্যিই হয়। অল্পটুকু ভালোবাসা থাকুক, তবে তা যেন চিরস্থায়ী হয়। হুট করে জীবনে এসে অনেক বেশি ভালোবেসে আবার হঠাৎ করে হারিয়ে না যাক। মানুষটা আসুক ধীরে কিংবা দেরিতে, তবে থেকে যাক শেষ অবধি। রোজ ভালোবাসুক একটু একটু করে। বিবাহিত মানুষকে ভালোবেসে ভুল করবেন না, কারণ এটা এমন একটা অভিশাপ, না আপনি তার হতে পারবেন, না আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন। এর থেকে কষ্টের আর কিছুই নেই। মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর সহজ উপায়, সফলতা কখনো কখনো ধরা দেবে না, সফলতাকে নিজে ধরতে হবে। অল্প পুঁজিতে ব্যবসা। তো গ্রামের সাদামাটা ব্লগ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতো ব্লগটা আমি রাত থেকেই শুরু করে দিলাম। তো গুড ইভিনিং, এখন বাজে রাত 9:30। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। এই সাদা নাইটিটা যে আমি দেখালাম, এই নাইটিটা কিন্তু আমি নিয়েছি আমার জন্য। তো মধ্যবিত্ত পরিবারের টাকা জমানোর সহজ উপায়, সফলতা কখনো ধরা দেবে না, সফলতাকে নিজে ধরতে হবে। আর অল্প পুঁজিতে আমার বিজনেস আইডিয়া তোমাদের কাছে আজকে শেয়ার করব, আর গ্রামের সাদামাটা জীবন। তো এটা হচ্ছে হাউস কোট। হাউস কোট এটা কিন্তু আমি নিয়েছি, অর্ডার দিয়ে মেয়ের কাছ থেকে বানিয়ে নিয়েছি। আর যে সাদা নাইটিটা দেখিয়ে দিলাম ওটাও কিন্তু আমি নিয়েছি, ওটা কোরবানি ঈদের জন্য আর কি নিয়েছি। আর এখানে দেখুন একটা শাড়ি, এগুলো কিন্তু সুতি শাড়ি। এই সুতি শাড়িগুলো দিয়ে কিন্তু মনে করো ব্লাউজের পিস, সায়া, তোমার কুর্তি, এইগুলো হয় কিন্তু। আর এটা কালো প্রিন্টের একটা দেখিয়েছি, এটা কালো না, এ দেখুন একটা ইয়েলো কালারের তোমাদের দেখিয়ে দিলাম। যেটা সামনে দেখালাম, প্রথমে দেখালাম ওটা কালো না কি যে কালারটা বলে, খয়েরি, হালকা খয়েরি আছে আর কি, সেই আর কি। তো চলো তোমাদের এক এক করে পিসগুলো আমি দেখাচ্ছি আমি কীরকম ব্যবসা করি। এই দেখুন এটা লাল কালারের, মানে এই নিচেরটা আবার গোলাপি কালারের, দুইটা পিসে একসাথে আর কি দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে দেখুন এটাও রেড কালারের, এটা হচ্ছে গোলাপি কালারের, পিছনেরটা হচ্ছে ওটা লাল কালারের, দুটো একসাথেই দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে কাঁচা হলুদ, ছোট্ট সাদা প্রিন্টের, খুব সুন্দর আর কি। তো এটা হচ্ছে গোলাপি কালারের, ফুল ফুল আছে, এটাও কিন্তু ভালো ধরনের দেখাচ্ছে। আর যেটা আমি কুর্তি পরে আছি সেটাও কিন্তু আমি এই নাইটির পিচেরই কিন্তু বানিয়ে নিয়েছি। আর একটা দেখাচ্ছি তোমাদের হালকা কাঁচা হলুদের, এটাও ছোট প্রিন্টের। আমাদের এখানে কিন্তু অনেক কাস্টমার আসে, ছোট ছোট প্রিন্টের জন্যই কিন্তু আসে। এটা হচ্ছে লাল কালারের ছোট্ট প্রিন্টের, আমাদের এখানে বড় বড় প্রিন্টের নেই বেশি বড়। এটা হচ্ছে লাল কালারের। তো এইগুলো দিয়ে আমরা ব্লাউজও বানিয়ে দেই, যে যেটা চায় সে সেটা তাকে সেটাই আমরা বানিয়ে দিই আর কি। আমি তো বানাই না, আমার মেয়ে বানায়। দেখুন একটা গোলাপি কালারের, আমি মেয়ের কাছ থেকে আর কি শিখতেছি, মানে অল্প হোক স্বল্প হোক শিখবো আর কি, ধীরে ধীরে শিখবো। আর এটা হচ্ছে গোলাপি কালারের। আর একটা তোমাদের দেখাচ্ছি, এই যে দেখুন এটাও খুব মিষ্টি কালারের। আমাদের এখানে খুব বড় বড় ছাপা ফুল নিয়ে এইরকমই হচ্ছে। এটা হচ্ছে ইয়েলো কালারের। মেয়ে আর আমি যে ধরনের ব্যবসা করি, আমার আর মেয়ের দুজনের জমা পুঁজি দিয়েই কিন্তু এই ব্যবসাটা শুরু করেছি। আর ব্যাগের ব্যবসা তো আমার এক্সট্রা আছেই। এটা হচ্ছে সাদা কালারের, ব্যাগের ব্যবসা তো আছেই। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে কিন্তু আমার মেয়ে আর আমি দুজনে আর কি করি, ওর কাজে আমি হাত বসাই। এটা হচ্ছে শার্টের পিস, মানে নাইটির পিসে শার্টের পিস বানিয়ে দেবে, একজন অর্ডার দিয়েছে। এটা হচ্ছে লাল কালারের, লাল কালারগুলোও ভালো লাগে। এখানে কিন্তু মিষ্টি মিষ্টি কালারেরও আছে আর কি। তো এইগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। এবার এইগুলো আমি গুছিয়ে নেব, এপাশ থেকে ওপাশ করে নেব। যা গরম পড়েছে ভাবা মুশকিল, গরমের মধ্যে কিছুই ভালো লাগে না, খাওয়া দাওয়া বেশি ভালো লাগে না, অল্প স্বল্পই খেতে হয়। যাই হোক, জাস্ট পানি খাওয়ার জন্য তো অল্প স্বল্প খেতেই হবে, খেতে ইচ্ছে না করুক ঠিক আছে, কিন্তু অল্প তো খেতেই হবে, তাই না? বেঁচে থাকার জন্য একটু না একটু তো খেতেই হবে। তো মধ্যবিত্ত পরিবারে টাকা জমানোর সহজ উপায়, সফলতা কখনো ধরা দেবে না, সফলতাকে নিজে ধরতে হবে। আর অল্প পুঁজিতে বিজনেস আইডিয়া, তো তোমাদের অল্প পুঁজিতে বিজনেস আইডিয়াটা শেয়ার করতেছি। আর আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে, তো টাকা জমানোর সহজ আইডিয়াটা তোমাদের বলে দিচ্ছি। এই দেখুন এই কালারটা মিষ্টি কালার, এটা কালারে আমি কুর্তি বানিয়ে নেব। আমার পছন্দ হইলো, ক্যামেরার সামনে ধরলাম তো খুবই সুন্দর লাগছে আর কি। তো এই কালারটা আমি মেয়েকে বলবো যে আমাকে একটা কুর্তি বানিয়ে দাও এই কালারের। তো যাই হোক, টাকা জমানোর সহজ উপায়টা তোমাদের বলে দিচ্ছি। তোমরা ঘরে চাইলে এরকম আমার মতোই আর কি ব্যাগ সেলাই হোক আর চুড়িদার, নাইটি, ব্লাউজ এইগুলো সেলাই করা মানে করা হোক, একটা সহজ উপায়। এটা একটা সহজ উপায়। আবার হাঁস মুরগি কবুতর এটা এইগুলো একটা সহজ উপায়। আর এই যে দেখতে পাচ্ছেন মানে প্লাজোগুলো কত সুন্দর সুন্দর। আর এই প্লাজোটা কিন্তু 300 টাকা দাম। আর এই যে দেখতে পাচ্ছেন 100 টাকারও প্লাজো আছে আমাদের এখানে, 100, 150, আবার 200, 250 এরকম, 300।
এরকম প্লাজো, মানে পাতলা পাতলা, মানে জিন্সেরও প্লাজো আছে, দেখতে পাচ্ছেন জিন্সের একটা এই সাদা কালারের প্লাজোটা, এটাও 300 কিন্তু। আর যেটা পুতুলের সাথে দেখিয়ে দিলাম এটাও 300। আর যেগুলো পিছনে দেখতে পাচ্ছেন ওইগুলোও ঠিক আছে, কিন্তু ওগুলো মোটা, গরমের দিনে না ভালোই লাগে না। তো যাই হোক, যার যেটা পছন্দ, আমারও কিন্তু একটা আছে, তা পরি তো খুবই গরম লাগে আর কি। তো এই যে দোকানটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমার বিজনেস, আর অল্প পুঁজিতে কীভাবে তোমরা বিজনেস করবে সেটাও বলে দিচ্ছি। দেখুন, আমরা কিন্তু এই কাপড়ের ব্যবসাটা প্রথমে কিন্তু 5000 দিয়ে শুরু করছি, মেয়ে আর আমি 5000 দিয়ে শুরু করেছি। এখন আলহামদুলিল্লাহ 1 লাখ 1.5 লাখের মতো দোকানে মাল আছে আলহামদুলিল্লাহ। তোমাদের দোয়া আশীর্বাদে, আল্লাহর দোয়া আশীর্বাদে এখানে এই দোকান আরও ভরিয়ে দিতে চাই আলহামদুলিল্লাহ। মনে করো 1-1.5 লাখ টাকা তো আছেই, তো উপরন্তু আরও কিছু আর কি ঢুকাবো। ওটা এই বিজনেসের টাকা কিন্তু আমরা খাই না, এটা বিজনেসের টাকা যদি লাভেরটা খাও ঠিক আছে, যদি আসলের থেকে খাও তাহলে কিন্তু দোকান ধীরে ধীরে কমে যাবে। তো এই জন্য 1.5 লাখ টাকা দিয়ে যদি ব্যবসা শুরু করি, আগামীতে আমাদের 3 লাখের বাজেট করতে হবে। যখন 3 লাখের দোকানে মাল থাকবে তখন আমাদের 6 লাখের বাজেট করতে হবে। এরকমভাবে বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদের অল্প জমাপুঞ্জি দিয়ে কিন্তু ব্যবসাটা আমাদের ম্যানেজ করতে হবে। তোমরাও চাইলে কিন্তু আমার মতোই ঘরে বসেও এই নাইটির ব্যবসাও করতে পারো। সেলাই যদি নাও পাও তো অল্প স্বল্প এনে ঘরের মধ্যেই বিক্রি করতে পারো, আশেপাশের লোক এসে কিনে নিয়ে যাবে, ওটাও একটা ভালো একটা বিজনেস প্ল্যান। তো এই যে দেখুন আমার ভাইয়ের মেয়ে এসেছে, এটা হচ্ছে ছোটো মেয়ে, এর নাম হচ্ছে মোনালিসা। তো ওকে বললাম যে একটু হেল্প করো, মেয়ে পাশে আর কি সেলাই করতেছে, খুব অর্ডার পড়ে তো মেয়ে আর কি ভাত খাওয়ারও টাইম পায় না, এরকম পরিস্থিতি। আলহামদুলিল্লাহ আমি চাই এর থেকে আরও বিজনেস বড় হোক, এটাই আমি আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ যাতে আমাকে কেন সবাইকে রুজি রোজগারে পথ দেয়, বুদ্ধি দেয়, এটাই আর কি। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। আজকে অত সংসারে কোনো কাজও বেশি সংসারের কাজও আমি শেয়ার করতে পারিনি, কারণ হাজব্যান্ড যেহেতু বাসায় এসেছে তো কাজের চাপও বেড়েছে, মেহমান, তো ঈদ মোবারক সবাইকে, সবাইকে ঈদের দাওয়াত দিলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ ঈদ আমাদের ভালোই কাটলো। তোমাদের আমি চাই তোমাদেরও ঈদ ভালো কাটুক, এটাই চাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের মেয়েকে বললাম একটু ভাঁজ করে রেখে দাও আর বিছানাটা একটু ঝেড়ে দাও, তো বলছে কি ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মিষ্টি মেয়েরা কিন্তু দুই বোনই সবসময়, এ কিন্তু এর এখানে থাকে না, আর বাবার বাড়িতে থাকে, বাবার বাড়িতে থাকে না, নানু বাড়িতে থাকে, ওখানে পড়াশুনো করে। তো ঈদের আগে আর কি চলে এসেছে। দেখুন এই একটা টপ, এটা কিন্তু আমার খুবই পছন্দ, নিচে ঘেরের সাথেই পরলে কিন্তু খুবই ভালো মানাবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গুছিয়ে রাখলো, ভালোই লাগতেছে। এই দেখুন, তো রাতে আমি আজকে মটন বানাচ্ছি।